আমি এটা বলবো না যে আমরা লং মার্চ করব। আরে লং মার্চ দিয়ে কি হবে? তুই লং মার্চ করবি বেটা, তুই তো কি বলা হয় যে ওই যে সীমান্ত পার হতে পারবি না। এই কচুর লং মার্চ দিয়ে কি হবে?
ইনশাআল্লাহ আমরা ভারত অভিমুখে চোদ্দ কোটি মুসলমান নিয়ে লং মার্চ করব। হে ভারত, তুমি যে রাষ্ট্রীয়ভাবে আমার রসুলের সাথে বেয়াদবি করতেছ, তোমার বিভিন্ন সময়ে তোমার বডির বিভিন্ন এমপি, বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন গুরুত্ব পদের দায়িত্বশীলেরা তারা রসুলকে নিয়ে কটূক্তি করতেছে। তোমাকে এটা অচিরেই বন্ধ করতে হবে, সতর্ক হতে হবে। তোমার এমপিদেরকে, তোমার মন্ত্রীদেরকে, মুখ্যমন্ত্রীদেরকে এই ধরনের অপরাধ, এই ধরনের ক্ষমার অযোগ্য অপরাধ থেকে বিরত রাখতে হবে। যদি না রাখো, ইনশাআল্লাহ আমরা ভারত অভিমুখে চোদ্দ কোটি মুসলমান নিয়ে লং মার্চ করব।
এর জবাব যে কি হবে আমরা এখন বলতে পারবো না। আমি এটা বলবো না যে আমরা লং মার্চ করব। আরে লং মার্চ দিয়ে কি হবে? তুই লং মার্চ করবি বেটা, তুই তো কি বলা হয় যে ওই যে সীমান্ত পার হতে পারবি না। এই কচুর লং মার্চ দিয়ে কি হবে? কি হবে আমরা জানি না, কি হবে আমরা জানি না। হয়তো বা ভারতের ঘরে ঘরে আগুনও লাগতে পারে। বুঝেন নাই? মানে কথা বুঝছেন নি? এই হলো মুরব্বীর কথা আর পোলাপানের কথার মধ্যে বেশ কম। পোলাপানের কথার স্টাইল আর মুরব্বীর কথার স্টাইলই বেশ কম হইলো এইখানে। তুম কবি ভি বড়োঁ সে বেনায়াজ नहीं हो। তা আমরা এইখানে বিভিন্ন দলের, কিন্তু এখন কি বিভিন্ন দল না এক দল? এক দল কে কে হাত তুলে দেখান তো। কওম মযহব সে है মযহব জু नहीं কওম ভি नहीं। কথা বুঝবি বেটা? কওম মযহব সে है মযহব জু नहीं কওম ভি नहीं, जज्ब बाहम जू नहीं महफिल अंजुम भी नहीं, जज्ब बाहम जू नहीं महफिल अंजुम भी नहीं। আরে তোরা বিভিন্ন দলে বিভক্ত হতে পারস, ইনশাআল্লাহ উম্মতে মুসলিমাকে বিভিন্ন দলে বিভক্ত করতে পারবি না। তোরা আমাদেরকে মনে করস আমরা কেউ আটরশি, আমাদেরকে মনে করস আমরা কেউ দেওয়ানবাগি। খেয়াল করেন কথা, আমার কথা বুঝবেন। আমাদেরকে মনে করস কেউ আমরা কুতুববাগি, আমাদেরকে মনে করস আমরা কেউ জানি না হাজারিবাগি, আমাদেরকে মনে করস আমরা কেউ বেদাতি, কেউ সুন্নি। সর্বশেষ আমরা সবাই মুসলমান। কথা কয় না কেন? আপনি মিল্লত ফরকে আকওয়াম মগরিব সে না কর, खास है तरकीब में कौम रसूल हाशिमी, उनकी जमईयत का है मुल्क नस्ब पर इन्हिसार, कुव्वत मज़हब से मुस्तहकम है जमईयत तेरी, दामन दी हाथ से छूटा तो जमईयत कहाँ, और जमईयत हुई रुखसत मिल्लत भी गई। আমরা ইসলামের এই জমিয়তের কারণে সবাই এক। আর আপনি কি মুসলমান? বেটা কথা কও, তুই কি কো? মার রাব্বুকা, মার রাব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা। তাহলে তো রব আল্লাহ। আমি চাই না, আমি এটা চাই না যে যারা আব্দুল হক সাহেব হুজুরের মুরিদ এরা শুধু আব্দুল হক সাহেব নিয়ে ব্যস্ত থাকবে। আমি এটা চাই না যারা হাফিজজির মুরিদ তারা হাফিজজিকে নিয়ে ব্যস্ত থাকবে। আমি এটা চাই না যারা খালেদ সাইফুল্লাহ সাদি রহমত আহমদ বারাকাতুল্লাহ আলিয়ার মুরিদ এরা এর নিয়ে ব্যস্ত থাকবে। আমি এটা চাই না যারা মাহবুবুল্লাহ কাসিমের মুরিদ তারা মাহবুবুল্লাহকে নিয়ে ব্যস্ত থাকবে। আমি এটা চাই না। আমি চাই প্রত্যেকের মুরিদ অন্যের দরবার যাবে, অন্যের মুরিদ আরেকজনের দরবার যাবে, সবাই সবার সাথে এক হয়ে চলবে। আপনারা কি তৈয়ার আছেন? কে কে তৈয়ার আছেন? হাত উঠে দেখান, মেহরবানি। দাঁড়াইয়া দেখান, দাঁড়াইয়া নিয়া আমি কথাগুলো বলতেছি। এ কথাগুলো বলার পরে মমিন সিং আমার দাওয়াত কমে যাবে, এতে কিছু আসা যায় না। আমি ওইদিকে প্রোগ্রাম করে কুলাই না, মমিন সিং কষ্ট লাগে। এই রোডে বহুত স্পিড ব্রেকার, প্রায় একশোটা আছে, পথ আগায় না। কোরআন শরীফের যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, দেখেন আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এর আগের আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি তাফসীর করতেছি না, আমি বলছি আমি যে আয়াত তেলাওয়াত করছি এই আয়াতের ডাইন সাইডের যে আয়াতের শেষ অংশ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, জিন্দেগিটা যেন ইসলামী হয়। কি হয় বলেন? জিন্দেগি যদি ইসলামী হয় তাহলে ইসলামের উপরে মরার জন্য আর টেনশন করার দরকার নেই।
আর কথা কয় না। আপনার জিন্দিগি যদি ইসলামের উপরে চলে তা আপনি কেমনে মরবেন এই টেনশন করার দরকার নেই। কারণ রসুল বলছেন কাম তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। যেভাবে জীবন যাপন করবে সেভাবে মরবে, যেভাবে মরবে সেভাবে হাসর হবে। তো জীবন যাপন যদি ইসলামের উপর হয় তা আমার মৃত্যু কিসের উপর হবে? আপনারা কি আমার কথা বুঝতেছেন? দেখেন, আমি আল্লাহর নেয়ামত, আমি আপনাদেরকে গরম করার জন্য আমার সময় লাগবে দুই মিনিট, এবং আপনারা বসে থাকবেন আর সবাই দাঁড়ায় স্লোগান দিবেন, এগুলো আমি জানি। কিন্তু আমি এগুলোর জন্য আজকে দাঁড়াই নাই, আমি কিছু কথা বলার জন্য দাঁড়াইছি। রসুল বলছেন যেভাবে জীবন যাপন করবা সেভাবে মরবা, যেভাবে মরবা সেভাবে হাসর হবে। তাহলে আমার জীবন যাপন ইসলামের উপরে হইলে আমার মৃত্যুটা কিভাবে হবে? আবার মৃত্যু ইসলামের উপরে হইলে আমার হাসর কিভাবে হবে? আচ্ছা, তাইলে আগের আয়াতের মধ্যে কি বলছেন? ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কিন্তু পরের আয়াত হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আর তোমরা আল্লাহর রজ্জু রশিকে ইতিসাম মজবুত করে ধরো সবাই মিল্লা। ওয়ালা তাফাররাকু, এই ওয়ালা তাফাররাকু আন হাবলিল্লাহ, আল্লাহর রজ্জুর থেকে বিচ্ছিন্ন হইও না। সবাই মিলা আল্লাহ পাকের রজ্জুকে যদি শক্ত করে ধরে, ছুটের সম্ভাবনা আছে, ছিঁড়ার সম্ভাবনা নাই।